গুনাহগার নাফরমান যারা, যাদের ঈমান বড় দুর্বল, এই দুর্বল ঈমানদার মানুষগুলো হামাগুড়ি দিয়া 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 যখনই পুলসিরাতেরকে উপরে যাইয়া উঠবে, অমনি ঘুম ঘুম করিয়া কাইটা কাইটা জাহান্নামের মধ্যে ভরিয়া যাবে। আর নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, সত্তর বছর পর্যন্ত শুধু আগুনের মধ্যে নিচে যাইতেই থাকবে। আল্লাহ আপনি আমাদের সবাইরে মাফ করিয়া দেন। আমার যুবক ভাই, এখনই সময় হইল বোঝার ভাই গো, আর সময় নাই। এ যুবক ভাইরা, এ আমার মুরব্বী বাবারা, আহারে আমাদের শয়তানে বুঝায় যে তুই একটু বুড়া হয়ে গেল, একটু বয়স হয়ে গেল, তারপরে নামাজটা এমন ভাবে ধরবি, রোজাটা এমন ভাবে ধরবি, জিকির এমন ভাবে ধরবি, আর মোটেও ছাড়বি না। কিন্তু না না না, এটা বড় ধোকা, এটা বড় ধোকা। এ যুবক ভাই, তোমার কাছে এমন কোন গ্যারান্টি আছে যে তুমি বুড়া হয়ে মাওলার কবরে যাবা? কারণ এ যুবক, তোমার থেকে অল্প বয়সী কত যুবক তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আ তোমার সাথে এই এইটের ছাত্ররা তোমার সামনে তো সেভেনের ছাত্র চলিয়া গেল, এ কলেজের ছাত্ররা তোমার সামনে তো হাই স্কুলের ছাত্র চলিয়া গেল, এ ভার্সিটির ছাত্ররা তোমার সামনে তো কত কলেজের ছাত্র চলিয়া গেছে। আল্লাহু আকবার। এ মাস্টার্সের ছাত্ররা তোমার সামনে তো অনার্সের ছাত্র বিদায় হয়ে গেছে। এ দাদা তোমার সামনে কত নাতি বিদায় হয়ে গেছে। এ বাবা তোমার সামনে কত সন্তান বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। এ দাড়ি পাকা মুরব্বী, আর তোমার সামনে তো কত দাড়ি কাঁচা যুবক চলিয়া গেছে। তাহলে কিসের এত গ্যারান্টি পাইলা? কে তোমার গ্যারান্টি দিল যে তুমি বুড়া হইয়া তারপরে আমল ধরিয়া গুনার কাজ সাইরা নেকের কাজ কইরা মাওলারে খুশি কইরা তারপর মাওলার জান্নাতে যাবা? এই গ্যারান্টি তোমারে কেউ দিতে পারবে না। এই জন্য এখনই বলি যুবক, আয়, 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 তাড়াতাড়ি, আর সময় নাই, হাতে সময় নাই, আর সময় নেওয়া যাবে না। এখন এই মুহূর্তে মনটারে ঘুরে বলাই দেবে, মালিক রে, জানি না কখন আমার মরণ চলিয়ে আসবে। কার যেন কাপড়ের কাপড় বাজারে হাজির, কার যেন কবরস্থানের পাশ সারি হয়ে গেছে, পাকা হয়ে গেছে, কার যেন কবরস্থানে বিছানের মতো বাস ঝাড়ের মধ্যে পোক্ত হয়ে গেছে, আমাদের জানা নাই। কার নামের জন্য নামের পাতাটা ঝরিয়ে দুনিয়ায় পড়ার জন্য আজরাইল যেন কার নামের তালিকার দিকে তাকায় রয়েছে, কখন হুকুম করলে ওই জখম করিয়া থাবা দিয়া তোমার আমার ভিতর থেকে রুহটা নিয়ে যাবে।
আর তো কেউ রাখতে পারবে না। আল্লাহু আকবার। এই জন্য আ পরকাল বড় কঠিন, পরকাল বড় কঠিন। কারণ দুনিয়ায় অভাবে পড়লে বাজান একজন না কোনো কারো না কারো কাছে যাইয়া সুপারিশ পাওয়া যায়, কারো না কারো কাছে সাহায্য পাওয়া যায়। আরে পরকালের যে পাঁচটা ঘাটি, পরকালের পাঁচটা মামলা বড় কঠিন। আর একটা মামলায় ঠকিয়া গেলে আর দ্বিতীয় কোনো জায়গায় যাইয়া আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। দুনিয়ায় কেউ যদি আল্লাহু আকবার, কেউ যদি চেয়ারম্যান কোর্টে হারিয়ে যায়, সে ম্যাজিস্ট্রেট কোর্টে জজ মামলা দিয়েছে তার আশা করা যায়। ম্যাজিস্ট্রেট কোর্টে হারিয়ে গেলে জজ কোর্টে যাইয়া মামলা দিয়েছে তার আশা করা যায়। জজ কোর্টে হারিয়ে গেলে সুপ্রিম কোর্টে যাইয়া, সুপ্রিম কোর্টে হারিয়ে গেলে কমপক্ষে আর কোনো জায়গা না থাকলেও রাষ্ট্রপতির কাছে যাইয়া পার পাওয়ার আশা করা যায়। কিন্তু বাজান রে, মরণ এমন একটা ঘাটি, এমন এক মামলা, আর কবর এক মামলা, হাসর এক মামলা, পুলসিরাত এক মামলা, মিজান এক মামলা, ওই একটাই যদি হারিয়ে যায়।